বাড়িতে আসতে না আসতে সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার আম্মা তার নাতি ছেলের জন্য এতগুলা মাছ বাজার থেকে নিয়ে এসেছে। ওই যে জানে যে আমার ছেলে মাছ আর মাংস খেতে অনেক পছন্দ করে, আর এর জন্য সকালে আমি ঘুম থেকে উঠে যখন রান্নাঘরের এদিকে আসি, এসে দেখি যে এতগুলা মাছ নিয়ে এসেছে। আর সবগুলা মাছ কিন্তু অনেক মজাদার ছিল। আর এই সবই মাছ কিন্তু আমার ছেলে খেতে অনেক পছন্দ করে। আর আমার ছেলে যা যা খেতে পছন্দ করে সবই কিন্তু নিয়ে এসেছে, কারণ ছোট মাছ ছোট বাচ্চারা খেতে পারে না, অনেক কাঁটা থাকে, যার কারণে যেগুলো কাঁটা কম থাকে ওইগুলাই বাচ্চারা বেশি পছন্দ করে। আর হ্যাঁ, সাথে কিন্তু পাঙাশ মাছটাও ছিল। আর পাঙাশ মাছটা পিস পিস করা ছিল, যার কারণে ওটা আর তখন খোলা হয়নি। যাই হোক, এরপরে আমি দৌড়ে আসি ডুম্বুলের পাতা নিতে। এখন হয়তো বা অনেকে বলতে পারেন যে এই ডুম্বুলের পাতা দিয়ে আমি কি করব। আসলে মাছগুলো পিস পিস করা থাকলেও কিন্তু যে পুরোটাই একদম যে কাটা ছিল এমনটা না, আম্মা বাজার থেকে একটু ফালা ফালা করে নিয়ে এসেছিল, কারণ বড় পাঙাশ মাছের কিন্তু মাথা কাটতে অনেক কষ্ট হয়, যার কারণে আম্মু একটা মাছের 3 পিস করে নিয়ে এসেছে। এই তো আমি মাছগুলো পরিষ্কার করতে ভেজে গেলাম। আর আমার এই মেক্সি পরাটা একটু সবাই ইগনোর করবেন, একে তো ম্যাক্সি পরেছি, দুই একদম উল্টো করে পরেছি। রাতে যখন আমি ঘুমাতে যাই তখন আমার ছেলে গায়ের উপরে একদম বমি করে দিয়েছিল, যার কারণে হাতের কাছে আমি যেটাই পেয়েছি আমার আম্মার মেক্সি আমি ওটাই পরে নিয়েছিলাম রাতে। যাই হোক, এই প্রসঙ্গটা এখন বাদ দেই, আমরা মাছের দিকেই চলে আসি। মাছগুলো যখন পরিষ্কার করা হয়ে যায় তখন আমার একটা জিনিস চোখে পড়ে, সেটা হচ্ছে ফুলকি। আর এই ফুলকিগুলো কিন্তু আমি মাছের মধ্যে অনেক দিন পর দেখলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, কিন্তু এগুলা খাওয়া যায় কিনা আমি জানি না। যাই হোক, এরপরে আমি আম্মাকে দিয়ে দিই মাছ কাটার জন্য, কারণ এত বড় মাছ আমি কখনোই কাটিনি আর আমি কাটতেও জানি না। এর জন্য আমি বলি যে আম্মুকে যে আমি মাছগুলো পরিষ্কার করে দিই, তুমি কেটে নাও। ওইদিকে আম্মু মাছগুলো কাটছিল, আর এইদিকে ভাবছিলাম যে একটু পটল ভাজি করে নিই, কারণ বাজার থেকে মাছ আনতে আনতে তো অনেক দেরি হয়ে যায়। আর অনেক দেরি হওয়ার কারণে এত বেলা পর্যন্ত না খেয়ে থাকা, কারণ ওই মাছগুলো কুটে ধুয়ে রান্না করে খেতে গেলে তো অনেক টাইমের প্রয়োজন। এর জন্য ভাবলাম যে কিছু পটল ধুয়ে কুটে নেই, ধুয়ে কুটে ভাজি করে নেই, যাতে সকালে খাওয়াটা কোনো মতো হয়ে যায়। আর হ্যাঁ, সাথে কিন্তু আমি পটল ভাজির সাথে একটা কাঁকরোলও দিয়েছিলাম। আর এটা কিন্তু আমার মায়ের সবজির একদম টাটকা সবজি বাগান থেকে আনা। আমার মা অনেক সবজি গাছ লাগিয়েছে, সময় হলে একদিন ঠিকই দেখাবো। এইদিকে তো আমার কথা বলতে বলতে পটল ভাজি হয়ে যায়। আর এইদিকে কিছু পান্তা ভাত ছিল রাতে, তেমন একটা খাওয়া হয়েছিল না, যার কারণে কিছু ভাত বেঁচে যায়। ভাবলাম যে ওইদিকে আম্মু মাছগুলো ভুনা করুক, আর এইদিকে আমি পান্তা ভাতগুলো চটপট করে খেয়ে। একটা সময় তো অনেক পান্তা ভাত খেয়েছি যখন ছোট ছিলাম, আর এখন তো খাওয়াই হয় না। হঠাৎ করে এই পান্তা ভাত কেন জানি খেতে ইচ্ছা করলো, যার কারণে সকাল সকালই পটল ভাজি করে নিলাম। আর এই পটল ভাজিটা করেইছি কিন্তু পান্তা ভাত খাওয়ার জন্য। আমার কাছে কিন্তু এই পান্তা ভাতের সাথে গরম গরম এই পটল ভাজি আর কাঁকরোলটা বেস্ট মনে হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর এইভাবে পান্তা ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি তো পান্তা ভাত খাচ্ছিলাম আর ভাবছিলাম যে ইস, এর সাথে যদি একটা কাঁচা পেঁয়াজ থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না, কিন্তু দুঃখের বিষয় যে কাঁচা পেঁয়াজটা এখানে ছিল না, সেটা ঘরে ছিল, কিন্তু অলসতার কারণে কে আবার ঘরে যাবে আনবে, যার কারণে আমি এভাবেই খেয়ে খেতে খেতে তো আম্মুর ওইদিকে মাছটা রান্না করা হয়ে যায়। এরপরে আমি চলে আসি ছেলেকে খাওয়ানোর জন্য। আমার ছেলের কাছে কিন্তু পাঙাশ মাছটা অনেক প্রিয়, সে অনেক পছন্দ করে।
এই তো আমি আমার ছেলেকে বড় একটা মাছ নিয়ে খেতে বসে পড়েছি, আর আমার ছেলেও কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই যে ছোট বাবুদের একটা বদ অভ্যাস, ফোন ছাড়া তাদের কিছুই বোঝে না। এটা হয়তো বা আমাদের মায়েরই দোষ, এইটা ওদের দোষ দিয়ে লাভ নেই। আমরা নিজেদের সুবিধার জন্য এই কাজটা করে থাকি, আর এটাই একটা পর্যায়ে ওদের অভ্যাস হয়ে দাঁড়ায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।